নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আজকে একদম চটজলদি একটি টিফিন রেসিপি বানাবো, যেটা বাচ্চা বড় সবার জন্যই আপনারা বানিয়ে নিতে পারবেন। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি বানানো সম্ভব। তো চলুন শুরু করে দিই। প্রথমেই নিয়ে নিয়েছিলাম এখানে পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি স্লাইস করে। দেখতেই পাচ্ছেন এর থেকে বেশি কুচো করিনি, শুধু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবারে এই পেঁয়াজটাকে একটু হাত দিয়ে এরকমভাবে একটু ছাড়িয়ে নিলাম। পেঁয়াজগুলোকে এরকমভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। এর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এইগুলোকে এবার আমি বেশ ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজটাকে বলতে পারেন ম্যারিনেট করতে দিচ্ছি, তবে এখানে কিন্তু আমি নুন দিচ্ছি না, কারণ নুন দিলে পেঁয়াজ থেকে জল ছাড়তে শুরু করে দেবে, সেই জন্য এখানে আমি নুন দিলাম না, সাইডে রেখে দিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে দুটো আলু, এরকম মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখেছি। এবার আমি হাত দিয়ে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। বেশ ভালো করে আলুটাকে মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটু চাট মশলা, তার সাথে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা অবশ্যই ব্যালেন্স করে দেবেন, যে যেরকম ঝাল খান। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপরে এতে দিয়ে দিচ্ছি একটু সামান্য কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম আবারও ধনে পাতা। এবারে এই সবগুলোকে একসাথে বেশ ভালো করে মেখে নেব। এখানে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও মেখে নিতে পারেন। বেশ হাত দিয়ে ভালো করে আলুটাকে মিক্স করে নিচ্ছি মশলাটাকে। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কার লঙ্কার গুঁড়োটা দেবেন। আপনারা যদি চান এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েডও করতে পারেন। তো আলু মাখাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে রেখে দেবো। আর পেঁয়াজ যে মাখানো ছিল এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে মেখে নিলাম, নিয়ে এটাকেও সাইডে এখন রেখে দেবো। দিয়ে এবারে আমি নিয়ে নিয়েছি রুটি। এটা আগে থেকেই বানানো রুটি, এগুলো আমি টাটকা রুটি দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে বাড়িতে থাকা এক্সট্রা রুটি দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। তো একটা রুটি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি tomato ketchup. Tomato ketchup sauce আপনারা যেমন মনের ইচ্ছা মতো এখানে ব্যবহার করতে পারেন। তো এবারে এর মধ্যে আমি একটা সাইড থেকে আলু মাখাটা দিয়ে দেবো। ঠিক মাঝ বরাবর থেকে আলু মাখাটা এরকম সাইড করে চামচ দিয়ে চেপে চেপে যতটা সম্ভব স্মুথলি এরকমভাবে চেপে চেপে আলুটা দিয়ে দেবো। তো দেখুন কত সহজেই হয়ে যাচ্ছে, চামচ দিয়ে এরকমভাবে চেপে চেপে ভর্তি করে দিয়ে দিয়েছি। আলুটা দেয়া হয়ে গেছে। তারপরে আমি আরও একবার চামচ দিয়ে একটু এটাকে প্লেন করে দিলাম যাতে এবড়ো খেবড়ো না থাকে। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা এর মধ্যে কিন্তু বেশ মজে মজে গেছে, নুন দেওয়া হয়ে গেছে। তো নুন দেওয়া পেঁয়াজটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলা মাখানো পেঁয়াজটা বেশ ভালো করে ওর ওপরে ভর্তি করে দিয়ে দিয়েছি। এবারে একটা সাইড থেকে রুটির বাকি অংশটা এরকমভাবে এর ওপরে চাপিয়ে দেব, দিয়ে এটাকে মুড়ে দেব। তো দেখুন কত সহজেই হয়ে গেল। এবার আমি হাত দিয়ে একটু হালকা হাতে প্রেস করব, খুব বেশি জোর দেব না, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে বা রুটিটা একটু ছিঁড়ে ছিঁড়েও যেতে পারে। তো এরকমভাবে দেখুন একটা বানানো হয়ে গেছে আমার। এবারে আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা রুটি নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কেচাপ, দিয়ে এরকমভাবে চামচ দিয়ে মিলে মিলে দিয়েছি। এরপরে আমি আবারও আলুর পুরটা একটা সাইড থেকে মাঝ বরাবর দিয়ে দেবো। আলুর পুরটা ঠিক একই রকমভাবে এরকমভাবে চামচের সাহায্যে মিলে মিলে দিচ্ছি। আর আলুর পুরটা অবশ্যই একটু ভর্তি করে দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা একদম অন্যরকম আসবে আর এটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আলুর পুরটা দেওয়া হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আবারও পেঁয়াজের টুকরোগুলো এরকমভাবে এর ওপরে মিলে মিলে দিচ্ছি। এই রেসিপিটা খুবই চটজলদি আপনারা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে থাকা এক্সট্রা রুটি দিয়ে, আর মশলাগুলো তো বাড়িতে আমাদের থাকেই, এগুলো দিয়ে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো একই রকমভাবে আমি আবারও রুটিটাকে এরকমভাবে মুড়ে দিচ্ছি। আরও একটা বানানো আমার হয়ে গেল। তো বন্ধুরা এরকমভাবে আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এইটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা বড় সবার জন্যই চটজলদি এটা একটা নাস্তা বা টিফিনের জন্য বানাতে পারেন বা বাচ্চাদের জন্য টিফিনেও বানিয়ে দিতে পারেন। খুব ইজিলি হাতের কাছে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি এটাকে মাঝখান থেকে একটু কেটে নেব, তাতে কিন্তু ভাজতে একটু সুবিধা হবে। এটা একটু ক্রিস্পি করব, সেই জন্য এটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে এরকমভাবে মাঝ বরাবর না কেটে গোটাও এটাকে কড়াতে দিয়ে ভেজে নিতে পারেন। তো এখানে আমি কেটে নিলাম, এতে সুবিধা হবে, দেখতেও ভালো হবে। ভাজার সুবিধার জন্য আমি এখানে কেটে নিয়েছি। তো দেখুন এখানে চার পিস বানিয়ে নিয়েছি আমি। আপনারা রুটির পরিমাণ বাড়ালে আলুর পরিমাণ আর পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তো এরপরে আমি কড়াতে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে এবারে একটা করে টুকরো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেলের পরিবর্তে এখানে বাটার বা ঘি দিয়েও এটাকে ভাজতে পারেন। তবে শীতের সময় বাটার বা ঘি দিয়ে খেতেও এটা কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে সাদা তেলের দিয়েই করেছি। প্রথমে তেলটাকে একটু গরম করে নিয়েছিলাম, এরপরে আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখে এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি হিট দেবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রুটিটা পুড়ে যেতে পারে। তো দেখুন একটু সময় নিয়ে একটু উল্টে পাল্টে কম তেলের মধ্যে একটু ভাজার চেষ্টা করবেন। চাইলে আপনারা আরও বেশি তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। তো এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে এরকমভাবে উল্টে পাল্টে এগুলোকে আঁচ খাইয়ে খাইয়ে ভেজে নিচ্ছি। এতে এটা একটা খুব ক্রিস্পি হবে আর খেতেও সুন্দর লাগবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন, করে দেখুন, আপনাদের আশা করছি ভালো লাগবে। তো দেখুন একটা বানানো হয়ে গেল এক পিস। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি বাকিগুলোও কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল দিয়ে, আর এক্সট্রা আমি কোনো রকম তেল দিইনি কড়ার মধ্যে। ওই পরিমাণ তেলের মধ্যেই এটাকে উল্টে পাল্টে এটাকে ক্রিস্পি করে তুলে নিয়েছি। আপনারা রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট বক্সে জানান রেসিপিটি কেমন হয়েছে। এখানে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক করবেন।
এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা ট্রাই করুন, বাচ্চা বড় সবার জন্য চটজলদি নাস্তা বা টিফিনের জন্য এটা একদম পারফেক্ট। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you রেসিপিটি দেখার জন্য।